শেয়ার বাজারে ধসের মধ্যে গৃহস্থের জন্য বড় ধাক্কা। রান্নার গ্যাসের দাম বাড়ল 50 টাকা। এই মূল্যবৃদ্ধি গরিব এবং মধ্যবিত্ত শ্রেণীর ওপর ব্যাপক প্রভাব ফেলবে বলে উল্লেখ করছে সিপিআইএম। প্রেক্ষিতে মঙ্গলবার শহর আগরতলায় প্রতিবাদ মিছিল সংগঠিত করে বামপন্থী এই দল। সিলিন্ডার পিছু 50 টাকা করে দাম বাড়ছে উজ্জ্বলা প্রকল্পেও। ছাড়াও ফের মহার্ঘ হয়েছে পেট্রোল ডিজেল। পেট্রোল ডিজেলে 2 টাকা এক্সাইজ ডিউটি বাড়ালো সরকার। এক্সাইজ ডিউটি বা আবগারি শুল্ক বৃদ্ধির কারণে আগামী দিনে আরো দামি হচ্ছে পেট্রোল ডিজেল বলে উল্লেখ করেন সিপিআইএম নেতৃত্ব। অবিলম্বে গার্হস্থ্য LPG সিলিন্ডারের মূল্য বৃদ্ধি এবং পেট্রোল ডিজেলে আবগারি শুল্ক প্রত্যাহারের দাবি জানিয়েছে সিপিআইএম।
থেকে হঠাৎ করে বাড়িয়ে দেওয়া হলো রান্নার গ্যাসে সিলিন্ডার পিছু 50 টাকা করে বাড়িয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা দেখলাম পেট্রোল এবং ডিজেলে আন্তঃশুল্ক ইন্টারনাল ট্যাক্স বৃদ্ধি করা হয়েছে। এমনিতেই প্রতিদিন জিনিসপত্রের দাম সাংঘাতিকভাবে বাড়ছে, এর মধ্যে রান্নার গ্যাসের দাম বৃদ্ধি করা হলো। পেট্রোল ডিজেলের ইন্টারনাল ট্যাক্স বাড়ানো মানে আগামী কিছুদিনের মধ্যে পেট্রোল ডিজেলের দামও বাড়বে। আমরা তীব্র প্রতিবাদ করছি, অবিলম্বে এই বর্ধিত গ্যাসের মূল্য এবং পেট্রোল এবং ডিজেলের উপর যে আন্তঃশুল্ক মূল্য, এটা প্রত্যাহারের দাবি জানাচ্ছি।